আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আপনাদের ভাইয়া আম নিয়ে আসছে। কোরিয়াতে তো আম হয় না, তো কোন দেশেতে আসছে, ফিলিপাইন না কোন দেশ জানি না, তো ওখান থেকে নিয়ে আসছে। এই পাঁচটা আম উনিশ হাজার ওন নিছে, তো বাংলা টাকার আঠারোশো টাকার মতো। আর এখানে লিচু নিয়ে আসছে। তো কয়েকদিন আগে তো দেশে অনেক লিচু ছিল, এখন আছে কিনা জানি না। তো এখানে তো ওইভাবে পাওয়া যায় না, তো যখন পাওয়া গেছে তখন তো নিয়ে আসছে। এখানে সাত সাতচল্লিশটা লিচু ছিল, তো আমি গুনলাম আর কি। তো এইটা নিছিল হচ্ছে সতেরো হাজার ওন না ষোলো হাজার ওন বলছিল, তো এরকম আর কি, প্রায় পনেরোশো টাকার মতো। তো এই আর কি, কিছু করার নেই, তারপরেও নিয়ে আসছে। আমি বলছিলাম যে এত টাকা দিয়ে আনার দরকার কি, বলছে যে খাও, এখানে তো পাওয়া যায় না, পাইলাম যখন তখন নিয়ে আসলাম। তো এখানে আমি মাছ বোনা করব শুধু, তো মাছগুলোকে ভেজে নিছি। আর এখানে পেঁয়াজের পাতা এইগুলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। আর আর বাইলা শাক বলে দেশে, টক টক লাগে একটু খেতে, তো ওইগুলা ভাজি। এগুলা মাছগুলোকে একটু ভেজে নিতেছি। আর দেখেন ঘরের অবস্থা, আমি সব কিছু উঠাইছি, আজকে ঘর দরজা পরিষ্কার করবো এই জন্য। এই যে জানালাটা একটু খুলে দিলাম। তো এখানে জানালার পাশে আবার ভুট্টা গাছ লাগাইছে, তো ওইগুলো বড় হয়েছে, তো ওইভাবে এখন দেখা যায় না। মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে আসার পরে একটাই হচ্ছে যে পেঁয়াজ মানে কুচাই, এরপরে রান্না করি, কিন্তু ব্লেন্ডার করি না, শিল শিল তো আর নেই এখানে, তো ব্লেন্ডার করা লাগবে, তো ওইটাও করি না, এইভাবেই রান্না করি। আর আদা রসুন ব্লেন্ডার করি, এই আর কি। তো ভালোই লাগে, খারাপ না। আর খেতে খেতে এখন অভ্যাস হয়েছে, এই আর কি। আর এই যে রসুনগুলা ব্লেন্ডার করার পরে ফ্রিজে রাখার পরে এরকম একটা সবুজ সবুজ কালার হয়, কি জন্য আমি জানি না, আপনারা জানলে অবশ্যই বলবেন।
ভাবতেছি এখন থেকে প্রতিদিনই ভিডিও দেব, কম ছোট হোক আর বড় হোক যাই হোক কম বেশি দিব। একা একা একদম বোরিং লাগে। তো সারাদিন যদি বসে থাকি বা শুয়ে থাকি তো অনেক খারাপ লাগে, মাথাটা একদম ভার হয়ে আসে। এজন্য ভাবলাম যে প্রতিদিনই কম বেশি ভিডিও দিব। তো ভিডিও দিলে হয় কি যে একটা মানে কাজ করার প্রতি বা মানে ফোনটা ধরা বা সব কিছু গোছানো, এই নিয়ে একটু একটু মানে কাজের ভিতরেই থাকা হয়। তো ভালোই লাগে, দেখলাম যে মানে মনটা ভালোই লাগে যে কাজ করার পরে। এই জন্য ভাবতেছি যে কম বেশি একটু ভিডিও দিব। তো আমি এখানে মাছটা কষিয়ে নিব। আর মশলাটা ভালো করে কষিয়ে নিছি। আর এখানে টমেটো দিয়ে দিলাম। এই মাছগুলা তাজা মাছ ছিল, নদীর নদীর পাড় থেকে আনা হয়েছিল। তো মাছগুলো অনেক ভালোই ছিল মোটামুটি। আর এই যে দেখেন তিন হাজার অন নিচে, এটা প্রায় বাংলা টাকার প্রায় তিনশো টাকার মতো, দুইশো টাকার মতো, তিনশো টাকার মতো এরকম। একটু কাদা, তাই অনেক দাম সব কিছুর, মানে কোনো কিছু ধরলেই মানে তিন চারশো টাকা হয় এরকম বাংলা টাকা। তো বাংলা টাকার হিসাব করলে তো আর কোরিয়াতে থাকলে হবে না, তো যেখানে যেমন সেইখানে তেমনভাবে চলা লাগবে, কিছু করার নেই। এই যে মা মাছটা আমার প্রায় হয়ে গেছে। তো আমি এরকম ছোট ছোট ভিডিওই দিব, বড় পারলে বড় দিব। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।